ভাই আছে। আর কে কে আছেন? আর কে কে আছেন? সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। আর কে কে আছেন? সবাইকে বলছি, সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত আছেন। হ্যাঁ, নদীর পানি এতক্ষণ জোয়ার আসছিল, এখন আবার পানি চলে যাচ্ছে। এখন আবার এই মুহূর্তের মধ্যে পানি আবার নিচে যাচ্ছে। নদী এতক্ষণে পানি, অনেক পানি উপরে উঠছিল, বুঝছেন, এখন আবার পানি চলে যাচ্ছে, আবার হঠাৎ করে আবার পানি চলে যাচ্ছে। আবার জোয়ার আসছিল, অনেক পানি উপরে উঠছিল, আবার হঠাৎ করে এখন পানি চলে যাচ্ছে। সবাই আছেন, সঙ্গে থাকেন, দেখতে থাকেন আজকের লাইভ। হানান ভাই আছে, হানান ভাই ওয়ান আছে। আর কে কে আছেন? আর কে কে আছেন? সবাইকে বলছি, সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভ দেখছেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভ দেখছেন, শুনছেন। সবাইকে বলছি সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন আজকের লাইভ। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে মিরপুরে তুরাগ নদী, মিরপুরে অবস্থিত। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি যে বর্তমানে তুরাগ নদীর অবস্থা কি আছে। হ্যাঁ, আমি আজকে কাউকে চিনি না। আপনি এখনও আছেন ভাই? হ্যাঁ ভাইয়া, আমি আছি এখনও। আপনি আমার লাইভে আবার এসছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনি হ্যাঁ লাইভে আসার জন্য। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি কাউকে চিনি না, অনেক ভালোবাসা দিচ্ছে ভাইয়া। লাইক ডান করেছিলেন ভাইয়া? হ্যাঁ, হানান ভাই আছে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, ছোটো ছোটো কেয়া নৌকা দিয়ে মানুষ পার হচ্ছে, এই নদীর এই পার থেকে ওই পার যাচ্ছে। অনেক ভালোবাসা দিচ্ছে। আমি কাউকে চিনি না। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আপনার নামটা বলেন ভাইয়া, মনে নাই। হ্যাঁ করেছি, ও আচ্ছা ঠিক আছে, করেছেন, লাইক ডান করেছেন। আপনার নামটা মনে নাই, একটু বলেন আজকে, বলেন আজকে আমি আপনার নামটা মনে রাখবো। আর কে কে আছেন? আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখেন আপনারা, হ্যাঁ তুরাগ নদীর পরিবেশ দেখে নেন, নদীর ওই পারে কি অবস্থা, এই পারে কি অবস্থা, কোথায় কি কি অবস্থানে আছে বর্তমানে। আর কে কে আছেন? আমি সবার চোখে থাকি, আমি কাউকে <laughs> চিনি না, আমি সবার চোখে থাকি। আচ্ছা ঠিক আছে, আর কে আছেন? হ্যাঁ, সবাইকে বলছি, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন তুরাগ নদীতে, নদী দিয়ে নৌকা দিয়ে, ছোটো ছোটো নৌকা দিয়ে মানুষ পার হচ্ছে, এই দিক থেকে ওই পারে যাচ্ছে, ওই পার থেকে ওই পারে যাচ্ছে। এটা আমার নাম, এটা আমার নাম আছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনার, নদী দিয়ে নৌকা দিয়ে ট্রলারে ওই পার দিয়ে ওই পারে যাচ্ছে মানুষ। যারা যারা লাইক ডান করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন আমার লাইভ। সবাইকে বলছি, সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই কমেন্ট করেন। নদীতে এতক্ষণ জোয়ার আসছিল, পানি বাড়ছিল, এখন হঠাৎ করে জোয়ার চলে যাচ্ছে, মানে পানি নেমে যাচ্ছে হঠাৎ করেই। এই নদী, এই যে হচ্ছে নদীর অবস্থা, হঠাৎ করে জোয়ার আসে, পানি বাড়ে, হঠাৎ করে আবার পানি মুহূর্তের মধ্যে চলে যায়। আর কে কে আছেন সবাই কমেন্ট। এই যে দেখেন আপনারা সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন। আজকের সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন। একটা লঞ্চ আসছে, বড় ধরনের একটা লঞ্চ আসছে, সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন। এই যে দেখেন একটা লঞ্চ আসছে, বড় ধরনের লঞ্চ আসতেছে। সবাই যারা যারা এখনো স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করেন নাই, সবাই লাইক ডান করে দিবেন।
এটা আমার নাম, হ্যাঁ আমি কাউকে চিনি না বলছে। সবাই সঙ্গে থাকেন। এই যে দেখেন বড় ধরনের একটা লঞ্চ আসতেছে, সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন। আর যারা যারা স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করেন নাই, সবাই লাইক ডান করে দিবেন। সবার কাছে রিকোয়েস্ট, সবার কাছে অনুরোধ, সবাই সঙ্গে থাকেন। যারা যারা কমেন্ট করেন নাই সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন। আমি আপনাদেরকে এত সুন্দর একটা পরিবেশ দেখাচ্ছি, এত সুন্দর একটা দৃশ্য দেখাচ্ছি, নদী পথের দৃশ্য। সুন্দর সুন্দর ট্রলার যাচ্ছে, সুন্দর সুন্দর নৌকা যাচ্ছে, ট্রলার যাচ্ছে, সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন। এই যে দেখেন বড় একটা লঞ্চ আসছে, বড় ধরনের একটা লঞ্চ আছে। এই লঞ্চের নিচে যদি ছোট ছোট নৌকা পড়ে তাহলে নৌকা ডুবে যাবে, মানুষও ডুবে যাবে, নৌকাও ডুবে যাবে। অনেক বড় লঞ্চ, অনেক বড় লঞ্চ আপনাদের সামনে দেখাচ্ছি, ক্যামেরায় দেখাচ্ছি, লাইভে দেখাচ্ছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম যে বড় ধরনের একটা লঞ্চ আসছে। ক্যামেরায় ছোটো কিন্তু বাস্তবে অনেক বড়। হ্যাঁ, দূর থেকে ক্যামেরা করছি তো এই জন্যই আপনাদেরকে বলছি। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ছোটো একটা, এই যে দেখেন বড় একটা লঞ্চ যাচ্ছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। অনেকে আছেন, আলহামদুলিল্লাহ অনেকে আছেন। সবাইকে বলছি সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দিবেন। ভাই ও বোনেরা যারা যারা আমার লাইভ দেখছেন শুনছেন, সবাইকে বলছি সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দিবেন। সবাই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন। হ্যাঁ, আর যারা যারা আমার লাইভে নতুন, সবাই সবাই আমার ইয়াটা দেখে আসবেন, সবাই আমার চ্যানেলটা ঘুরে আসবেন। আমি ইসলামিক ভিডিও ছাড়ি, সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও ছাড়ি। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে বন্ধু করে নেবেন, আমার পাশে থাকবেন। এটা দেখেন, আর বলতে বলতে আরেকটা ট্রলার চলে আসছে, আরেকটা ট্রলার চলে আসছে বলতে।